প্রিয় মানুষটির হাতের মুঠোয় অন্য একটা হাত দেখে থমকে যায় অধরা। পা দুটো থেমে যায় তার, চোখ দুটো টলটল করে ওঠে, ওষ্ঠজোড়া কাঁপছে। তাদের হাসি মুখখানা বড্ড চোখে লাগছে। মেয়েটা শক্ত করে ধরে আছে মাহিমের হাত, খিলখিল করে হাসছে। মাহিমের ঠোঁটের কোণে হালকা হাসি ঝুলে আছে। ভার্সিটিতে অধরা পায়ে হেঁটেই যায়, বাড়ি থেকে দশ মিনিট লাগে। ভার্সিটির সামনে শিশু পার্ক, সেখানে শিশু কম দেখা যায়, কিন্তু কতক কতিপের দেখা বেশি মেলে। সেই শিশু পার্কের সামনে মাহিম এবং তার সাথে একটা মেয়ে চোখের টলমল করা পানিটুকুই দুগাল বেয়ে গড়িয়ে পড়ে। হাতের উল্টো পিঠে মুখে মুছে নেয় অধরা, মাথা নিচু করে ফেলে। যেতে হবে তাদের সামনে দিয়ে, তাই ওড়না মাথায় তুলে নেয়। ব্যাগ বুকের মধ্য দিয়ে তাড়াহুড়ো করে হাঁটতে থাকে, যাতে মাহিম তাকে দেখতে না পায়। মাহিমকে পাশ কাটিয়ে যাওয়ার সময় আচমকা অধরা হাত ধরে ফেলে মাহিম। চমকে ওঠে অধরা। মেয়েটিও ভ্রু কুঁচকে তাকায়। মাহিম একটানে অধরাকে সামনে দাঁড় করিয়ে হাত ছেড়ে দেয়। একা কেন? আর এত আগে কেন? ক্লাসরুম ঝাড়ু দেওয়ার দায়িত্ব পেয়েছিস? মেয়েটা হেসে ফেলে। লজ্জায় অধরা নিচু মাথায় আরও নিচু করে ফেলে। লোকটা সারাক্ষণ তাকে লজ্জা দিতে থাকে। একটুও কি ভালো কথা বলা যায় না? মেয়েটি হাসি থামিয়ে মাহিমের হাত সরিয়ে ধরে বলে, কে? মাহিম অধরা নিচু মাথায় দিকে তাকিয়ে আনমনে বলে ওঠে, প্রেয়সী। আরেক দ আরেক দফা চমকে ওঠে অধরা। বড়সড় চোখে তাকায় মাহিমের দিকে। মাহিম বিরক্ত হয়ে নিজের উপর মেয়েটিকে বলে, বুঝলাম না। ওর নাম অধরা। সেটাই বলছি। না বোঝার কি আছে? আজীব। মেয়েটার চোখে মুখে প্রশ্ন। অধরা মানেও অধরার মনেও প্রশ্ন জেগেছে। তুমি তো প্রেয়সী বললা। তিশা ইদানিং কানে বেশি শুনছো তুমি। আরে তুই চল, তোকে ক্লাসে দিয়ে আসি। সবগুলো ক্লাসরুম একাই ঝাড়ু দিবি, এটাই তোর পানিশমেন্ট। বলে অধরা হাত ধরে টানতে টানতে চলে যায়। পেছনে রেখে যায় হতদম্ভ তিশাকে। সে অঙ্ক মেলাতে ব্যস্ত। অধরা মানে অধরার মনে এখন প্রশ্ন নয়, ভয়ে চেপেছে। এই যে মাহিম তার হাত ধরে হাঁটছে, এটা তো যদি মাহমুদা দেখে ফেলে তাহলে তো অধরা আর আস্ত রাখবে না। কোমর যেটুকু ভালো আছে সেটুকুও ভেঙে দেবে। শুকনো ঢোক গিলে আশেপাশে দেখে নেয় অধরা। চারপাশে মানুষজন গিজগিজ করছে। করবে না, শিশু পার্কের পাশে কোর্ট, দুই পাশে ফুলের দোকান। হাত ছাড়ুন ভাইয়া, কেউ দেখলে কি বলবে? মাহিম দাঁড়িয়ে যায়, শক্ত চোখে তাকায় অধরার দিকে। হাত ছাড়ে না, বরং আরও একটু শক্ত করে ধরে। কথা শিখে শিখে গেছিস না? থাপ্পড়ে গাল লাল করে দিব। চুপচাপ হাঁটতে থাক। এরপর আর কিছু বলার থাকে না অধরার। আসলে আমরা সবসময় প্রিয় মানুষদের কাছে দুর্বল। চুপচাপ তাদের কথা মেনে নেওয়া, আত্মসম্মান বিসর্জন দেওয়া যায় না। এটার মধ্যে ভালোবাসা মিশে থাকে। মাহিম হাত ধরে হাঁটতে অধরার খারাপ লাগছে না, বরং ভালোই লাগছে। আবার মনের মধ্যে ভয়ও কাজ করছে। ভার্সিটির মাঠে বেশ কিছু ছেলে মেয়ে দেখা যাচ্ছে, এখনও গেট খোলা হয়। একটু একটু বেশি আগে এসে পড়েছে অধরা। কি করবে, মোহিতের বিহেভিয়ার তার পছন্দ না। তার থেকে দূরে না আসা পর্যন্ত শান্তি নেই। ভেবেছিল কলেজের মাঠে এসে বসে থাকবে, তবুও মোহিতের নিক নিক সহ্য করবে না। অধরা আর চোখে তাকাচ্ছে মাহিমের দিকে আর মিটমিট করে হাসছে। কি সুন্দর লম্বা চওড়া মানুষটা, গম্ভীর মুখে এদিক ওদিক এদিক সেদিক তাকাচ্ছে। সাদা শার্টের হাতা কনুই অবধি গুটিয়ে রেখেছে, যার ফলে ফর্সা হাতের কালো লোমগুলো দৃশ্যমান। কি সুন্দর লাগছে দেখতে। বড়সড় আঙ্গুলের ভাঁজে অধরার ছোট্ট ছোট্ট আঙুলগুলো। মুহূর্তটা দারুণ। ক্ষণে ক্ষণে শরীরে কাঁটা দিয়ে উঠছে মানুষটার ছোঁয়া পেয়ে। অনুভূতির সাগরে ডুবে মরতে ইচ্ছে হচ্ছে। মাহিম হাতে ঘড়ি দেখছে আর এদিক ওদিক তাকাচ্ছে। চোখে মুখে বিরক্তি ফুটে উঠছে। অধরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে রিনরিনিয়ে বলে ফেলল, হাসপাতালে যাবেন না? মাহিম শীতল চোখে তাকায় অধরার দিকে। অধরা তাকিয়েছিল বিদায় দুজনে চোখাচোখি হয়ে যায়। অধরা চোখ নামিয়ে ফেলে। ভয়ঙ্কর লোকটা চোখ দুটো একদম হৃদয় পর্যন্ত ভূমিকম্প তুলে দেওয়ার ক্ষমতা রাখে। আজকে বাসায় গিয়ে মাকে বলবি তুই ওই বাসায় আর থাকতিস থাকছিস না। অধরা কপালে ভাঁজ পড়ে যায়। কি বলছে লোকটা? ফের তাকায় মাহিমের পানে। মাহিম তাকিয়ে বলে, তাহলে থাকবো কোথায়? আমি সব ঠিক করে ফেলেছি। তুই আর ওই বাড়িতে থাকছিস না। আর মোহিতকে দেখে কাঁপাকাঁপি করার কি আছে স্টুপিড? কড়া গলায় কথা বলতে পারিস না? নেক্সট টাইম কাঁপতে দেখলে হাত পা ভেঙে ফেলবো তোর। অধরা কি বলবে বুঝতে পারছে না, গাল ফুলিয়ে ফেলে। কোথায় থাকবে সে? একা একা থাকবে কি করে? বাবা কি বাবাকে কি বলবে? অধরা চুপ থাকতে দেখে মোহিত আবার বলে ওঠে, কি ওর ছোঁয়া তো ছোঁয়াছুঁয়ি ভালো লাগে? এনজয় করিস? অধরা ফোঁস করে শ্বাস টেনে বলে, একা থাকবো কি করে আমি? দিনে না হয় ম্যানেজ করে নিব, কিন্তু রাতে? এটাই ভাবছিলাম। রাতে আমি থাকবো নি তোর সাথে। অধরা আর কিচ্ছু বলে না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আর কি বলার আছে? লোকটা খেপেছে আজকে। সোজা কথা বললেই বললেই না। মাহিমের ফোন বেজে ওঠে। সে অধরা হাত ছেড়ে দিয়ে পকেট থেকে ফোন বের ফোন বের করে। ফোনে স্ক্রিনে এক পলক তাকিয়ে, আসছি আমি, মনে রাখিস, বলে মাহিম অধরার মাথার ঘোমটা আর একটু টেনে নিয়ে ফোন রিসিভ করতে চলে যায়। অধরা তাকিয়ে থাকে, লোকটা মনে মনে কি প্ল্যানিং করেছে। মোহিত আর মিথি পাশাপাশি হাঁটছে। মোহিতের বাইকের তেল শেষ। মিথি বেশ বিরক্ত। পায়ে হেঁটে কলেজে সে খুব কমই যায়, আর হাঁটতেই ভালো লাগে না। মোহিত শান্তভাবে হাঁটতে পারে না। এই গাছের পাতা ছিঁড়ছে, ওই গাছের ফল ছিঁড়ছে, গাড়িতে সেটা ছুড়ে দিচ্ছে।
এদিকে যাচ্ছে তো ওইদিকে যাচ্ছে। মিথি দীর্ঘশ্বাস ফেলে। তার দাবা একটা বাঁদর, এটা সে মানে। আচ্ছা বনু, একটা কথা বলতো, ভাইয়া কেন অধরাকে মারতে বলল? ভাইয়া কেন মারতে বলবে? আম্মুর গ্লাস ভেঙেছে তাই মেরেছে আম্মু। এসব ভাইয়া জানেও না। মুহিত দাঁড়িয়ে যায়। তার মা যে তাকে বলল অধরা মাহিমের রুমে ঢুকছিল, মাহিমকে টাচ করতে যাচ্ছিল, সেই জন্য মারতে বলেছে। আর মা তোকে তাকে মিথ্যা বলল? মিথ্যা একটা মিথি, এটা সত্যি? দাবাই আমি কখনো মিথ্যা বলি না, এটা তুমিও জানো। চোয়াল শক্ত করে ফেলে মোহিত, হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। আমার সাথে চল, আম্মুর কাছে যাব। মিথি হাত ধরে বলে মোহিত। মিথি অবাক হয়ে তাকায়, কিন্তু কেন? আমাকে মিথ্যা বলার শাস্তি তাকে পেতেই হবে। মিথি শুকনো ঢোক গিলে। এখন একমাত্র মাহিমই পারবে তাকে বাঁচাতে, তার মাকে বাঁচাতে। তার দাবা একটা সাইকো, একবার রেগে গেলে সে রাগ সহজেই পড়ে না। মাহমুদা ক্লাস নিচ্ছিল। ভরা ক্লাসরুমে হুড়মুড়িয়ে ঢুকে যায় মোহিত। মায়ের হাত থেকে ইতিহাস বইটা কেড়ে নেয়, সেটা ছুঁড়ে মারে বাইরে। বই একদম কলেজের মাঠে এসে পড়ে। মাহমুদা আতঙ্ক উঠে। ক্লাস ভর্তি ছেলে মেয়ে দাঁড়িয়ে যায়। সবাই ভয় পেয়ে গেছে। মোহিতকে চেনে সবাই। বলা বাহুল্য অনেক মেয়েদের ক্রাশ সে। দেখতেই মাশাল্লাহ অনেক সুন্দর। জিম করা বডি, সারাক্ষণ হাত কাটা টি শার্ট পরে আর শার্টের বোতাম খোলা থাকাতেই দুহাতের পেশি ফুলে থাকে, যা মেয়েদের আকর্ষণ করে। লম্বা সিল্কি চুলগুলো পেছনে ঠেলতে থাকে। সেই ক্রাশের এই রূপ আগে জানা ছিল না। আগে রীতিমতো কাঁপছে সে। চোয়াল শক্ত, কপাল থেকে ঘাম ঝরছে। মাহমুদা শুকনো ঢোক গিলে বলে, মোহিত, সিনক্রেট করছো কেন? এটা আমার কাজের জায়গা। মোহিত মাহমুদার সামনে ডাস্টার তুলে নেয়, তা বোর্ডের ছুঁড়ে মারে। বিকট শব্দ হয়। মাহমুদা ভয়ে কাঁপছে, বাকিরাও তাই লজ্জা মাথা নুইয়ে ফেলছে। অন্য ক্লাসের স্টুডেন্টরা, টিচাররা দরজার সামনে দাঁড়িয়ে আছে, এদের কার্যকলাপ দেখছে। মোহিত চিৎকার করে বলে ওঠে, আমাকে মিথ্যা কেন বললে? সাহস হলো কি করে অধরাকে মারার? মাহমুদা শাড়ির আঁচল টেনে থেমে থেমে বলতে যায় আমার কথা। মোহিত মাহমুদাকে বলতে না দিয়ে তার দিকে তেড়ে যেতে মাহিম মোহিতের হাত ধরে ফেলে। মিথি মাহিমকে কল করছিল এবং ঝড়ের গতিতে সে চলে এসেছে। মিথি দরজার সামনে দাঁড়িয়ে কাঁপছে, কাঁদতে কাঁদতে তার হেঁচকি উঠে গেছে। মাহমুদা এবার শব্দ করে কেঁদে ফেলে। মাহিম দেখে সে সাহস পেয়েছে। এতগুলো স্টুডেন্টের সামনে অপমান। মুহিত তাকায় মাহিমের দিকে, চোখ দিয়ে আগুন ঝরছে তার। স্টুডেন্টরা মাহিমকেও চেনে। নিঃসন্দেহে মাহিমের থেকে মোহিত অনেক বেশি সুন্দর। দুই ভাই কোথাও গেলে সবার নজর মোহিতের দিকেই থাকে। মাহিমকে কেমন আনস্মার্ট লাগে, গম্ভীর সে। ব্রো, ছেড়ে দাও আমায়, উনি মিথ্যা বলেছে। বলে কিনা অধরা তোমাকে টাচ। বাকিটা বলার আগে মাহিম শক্ত গলায় বলে, এটা ক্লাসরুম। মা আম্মা মাম্মা ক্লাস নিচ্ছে, বাসায় চলো। মোহিত এবার তাকায় সবার দিকে। ইস রে, এখানে সিনক্রেট করে ফেললো।
মাহিম মোহিতের হাত ছেড়ে মাহমুদার কাছে যায়। মায়ের দু গালে হাত দিয়ে চোখের পানি মুছে দেয়। Don't Cry মাম্মা, তোমার ছেলে পাগল হয়ে গেছে। মাহমুদা ছেলেকে জড়িয়ে ধরে। মাহিম মাথায় মায়ের মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত করে। মিথি বইটা কুড়িয়ে এনে মায়ের হাতে দেয়। ডাস্টার খুঁজে রাখে টেবিলে। মাহিম মায়ের গলা জড়িয়ে স্টুডেন্টদের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, সরি গাইস, আমার ভাইয়ের মাথায় প্রবলেম, সরি ফর that. আজকে মামাম ক্লাস নিতে পারবে না, ভালো থেকো সবাই। বলেই সে মাহমুদার হাত ধরে ক্লাসরুম থেকে বের হয়। দরজার সামনে দাঁড়ানো প্রিন্সিপাল স্যারকে বলে মাকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। মুহিত চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টেনে ওদের পেছনে যায়। অধরা কানে পৌঁছে যায় কথাটা। সে ভয়ে কাঁপছে। আজকেও তাকে মাইর খেতে হবে। জীবনটা এমন কেন? এত অশান্তিতে বাঁচা যায়? সে ভার্সিটি থেকে বাড়ি ফিরছে কিছুক্ষণ আগে। তখনই মোহিত আর মাহিমের কথা শুনে ফেলে। মাহমুদা চেয়ারে বসে আছে কপালে হাত দিয়ে। মিথি মায়ের পাশে দাঁড়িয়ে আছে। অধরা নিজ রুম থেকে উঁকি দিয়ে দেখছে। বের হওয়ার সাহস নেই তার। মোহিতের প্রতি বিরক্ত সে। কেন এমন করলো? শান্তিতে থাকতে দিবে নাকি? মাহিম মাহমুদার সামনে এসে দাঁড়ায় এবং বলে, অধরাকে নিয়ে এত প্রবলেম হচ্ছে, আমি অধরাকে দাদু বাড়ি রেখে আসবো। মাহমুদা তাকায় ছেলের দিকে। বেশ কয়েক বছর হলো শ্বশুর বাড়ি ছেড়েছে। ছেলে মেয়েদের ওই বাড়িতে যেতে দেয় না। অধরার মা চলে যাওয়ার পর দাদি মমতা অধরাকে দেখতে পারত না। তাই আরিফ মেয়েকে মাহমুদার কাছে দিয়েছে, যাতে একটু ভালো থাকতে পারে। মোহিত এগিয়ে এসে বলে, এখানে থাকবে ও। মাহিম চোখ মুখ শক্ত করে বলে, থাকবে না এখানে। রোজ রোজ ঝামেলা আমি মেনে নিব না। শান্তি চাই আমার। ওই বাড়িতে থেকে অধরা ভার্সিটিতে আসবে কি করে? আমি কোলে নিয়ে আনবো। মোহিত ভ্রু কুঁচকে তাকায়। অধরা হেঁচকি উঠে যায়। মাহমুদা চোখ শক্ত করে চকচকে তাকায়। আসলে মাহিম এটা বলতে চায়নি, মুখ ফসকে বেরিয়ে যায়। মাহমুদা বলে, হ্যাঁ, ওই মেয়েকে ছুঁড়ে ফেলে দিয়ে আয়, আমি আর সহ্য করতে পারছি না। মাহিম বাঁকা হাসে। মোহিত দাঁত কটমট করে মায়ের দিকে এগিয়ে যায়। কেন সহ্য করতে পারবে না? মাথায় বসে আছে ও তোমার। মাহিম আর এদিকে নজর দেয় না। সে চলে সে চলে যায় অধরার রুমে। অধরা খাটের উপর বসে আছে। মাহিম ঢুকে অধরার পাশে বসে বলে, জলদি লাগেজ গুছিয়ে নে। অধরা তাকায় মাহিমের দিকে। মাহিম কোনো কেন তাকে দূরে সরিয়ে দিচ্ছে? অধরা যে তাকে না দেখে থাকতে পারে না, এত বড় শাস্তি কেন দিচ্ছে? অধরা চোখে পানি চলে আসে। আমায় কাছাকাছি রাখা যেত না?
ডাক্তার সাহেব। মাহিম অধরার মাহিম তাকায় অধরার দিকে। অধরার কোমরে হাত রেখে তাকে এক টানে কাছাকাছি নিয়ে আসে। অধরা চোখ বড় বড় করে তাকায় মাহিমের দিকে। হার্টবিট দ্রুত লাফাচ্ছে তার, নিঃশ্বাস আটকে আসছে। লোকটার শার্টের কড়া পারফিউমের ঘ্রাণে নাকে লাগছে। তার নিঃশ্বাস অধরার চোখে মুখে পড়ছে। এতটা কাছাকাছি অধরা জোরে জোরে মাথা নাড়ায়। দু হাতে মাহিমকে দূরে ঠেলে দেয়। মাহিম অধরার মুখে ফু দিয়ে ছেড়ে দেয়। অধরা বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টানতে থাকে। এটা কি ছিল? কেমন অনুভূতি? কি নাম এই অনুভূতির? রিল্যাক্স, কিচ্ছু হয়নি, তুই আমার কথা শোন। অধরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আর চোখে তাকায় মাহিমের দিকে। তখনই মুহি চলে আসে, দুজনের মাঝখানে ধপ করে বসে পড়ে। মাহিম বিরক্ত হয়। অধরা উঠে যায়, আলমারির উপর থেকে লাগেজ নামাতে থাকে। মুহিত অধরার দিকে তাকিয়ে বলে, থেকে যাও না অধরা, তোমাকে ছাড়া আমি থাকবো কি করে? অধরা চোখ মুখ কুঁচকে ফেলে। মাহিম দাঁতে দাঁত চেপে বলে, এমনভাবে বলছিস যেন সারাক্ষণ অধরা তোর সাথে চিপকে থাকে। ডাক্তারের কাজ পেশেন্ট দেখা, এখানে কি এখানে কি তোমার ভাইয়া? বুড়ো হয়ে গেছো, চুল সাদা হয়ে গেছে তোমার, বিয়ে শাদী করো, আমার রাস্তা ক্লিয়ার করে দাও। মাহিম দাঁড়িয়ে যায়। ভাই হলে কি হবে, এই ছেলেটাকে সে দেখতে পারে না, ভালোই লাগে না। যাচ্ছ ভাইয়া? ঠিক আছে যাও, আমি অধরার সাথে রিল্যাক্সে একটু কথা বলি। মাহিম মুহিতের কলার টেনে দাঁড় করায়, তারপর টানতে টানতে নিয়ে যায়। মুহিত এটা ওইটা বলতে থাকে, কিন্তু মাহিম শোনে না। অধরা দীর্ঘশ্বাস ফেলে। মুহিত ভাইয়া কেন বুঝতে পারে না আমি মাহিম ভাইয়াকে ভালোবাসি? কেন এমন করে? আমার ভালো লাগে না। অধরা লাগেজ টেনে বিছানায় নামাতে দেখতে পায় একটা চিরকুট হলুদ কাগজের। কপালে ভাঁজ পড়ে যায় অধরা। চিরকুটটা হাতে নেয়। ভাঁজ খুলতে চোখে জল জল করে ওঠে কিছু লাইন। ভাইয়া তোমার সাথে মজা রটাচ্ছে, সে অলরেডি ম্যারিড, তোমার ইমোশন নিয়ে খেলছে সে। ভালোবাসা বুঝতে শেখো প্রিয়সী। কেউ একজন তোমার জন্য পাগল হয়ে যাচ্ছে, তোমার জন্য হাজারটা মেয়েকে ইগনোর করছে, তার দিকে তাকাও একটু। হয়ে যাও না পাগলটার প্রেয়সী। চিরকুটটা পড়ে অধরা ধপ করে বসে পড়ে। অধরা হিসাব মেলাতে ব্যস্ত। এই হাতের লেখা মোহিতের না, এত সুন্দর করে মোহিত লিখতে পারে না, সব থেকে বাজে লেখা তার। আর তার থেকেও বড় কথা, মোহিত বাংলা লিখতে পারে না ভালো করে, হাজারটা বানান ভুল হয় তার। তার প্রমাণ অধরা নিজে। একবার অধরা নাম লিখতে গিয়েছিল, নামটাও ঠিকঠাকভাবে লিখতে পারেনি। তাহলে এত বড় চিঠি কি করে লিখবে? এটা মোহিত লিখেনি, তাহলে আসলো কোথা থেকে? আগে থেকে কি ছিল এখানে নাকি? অধরা ভাবতে পারছে না কি হচ্ছে এসব। মাহিম কিছুতেই বিবাহিত হতে পারে না। একটা মানুষ বিয়ে করে লুকিয়ে রাখবে কিভাবে? এটা হতেই পারে না। অধরা বোকা বানাতে যাচ্ছে কেউ, কিন্তু অধরা বোকা না, এ সে চিঠির রহস্য বের করেই ছাড়বে। চোখে চোখের পানি মুছে অধরা জামা কাপড় গোছাতে মন দেয়।
মিথি আসে অধরার রুমে, একপাশে দাঁড়িয়ে থাকে। তাদের সম্পর্ক অতটা ভালো না, দুজন আড্ডা দিতে পারে পারে না এবং একসাথে কলেজেও যেতে পারে না। মাহমুদার কড়া অর্ডার, অধরার সাথে মেশা যাবে না, মিশলে মাইর দিবে। তাই আর মিথি এগিয়ে আসে না, তবে লুকিয়ে লুকিয়ে কথা বলে একটু আধটু। অধরা মিথির দিকে চোখ পড়তে মুচকি হাসে, ভালো থেকো, মায়ের কথা শুনে চলো কেমন? মিথি করুণ সুরে বলে, বাবাকে দেখতে ইচ্ছে করে খুব, তোমার সাথে যদি যেতে পারতাম। ঠিক আছে, মন খারাপ করো না। মিথি মাথা নাড়ায়। অধরা লাগেজ টেনে মিথির মাথায় হাত বুলিয়ে বেরিয়ে যায় রুম থেকে। প্রথমে নজর পড়ে মহিদের দিকে। সে কানে হেডফোন গুঁজে কান গান শুনছে আর মাঝে মধ্যে গানের তালে নাচছে। মহিদ ফোন দেখতে বসে আছে। মাহমুদা আশেপাশে নেই, হয়তো রুমে চলে গেছে। অধরা মাহিমের পাশে গিয়ে দাঁড়ায়। মাহিম গান উঁচু করে অধরার দিকে তাকায়, রেডি? হুম। মাহিম ফোন বন্ধ করে উঠে দাঁড়ায়, পকেটে ফোন ঢুকিয়ে হাঁটতে থাকে। অধরা মোহিতের দিকে আরেক পলক তাকায়, সে এখনও নাচের তালে আছে। অধরা দীর্ঘশ্বাস ফেলে হাঁটতে শুরু করে। মোহিত পেছন থেকে বলে চিৎকার করে বলে ওঠে, কল করবো আমি, মাঝে মধ্যে দেখতেও আসবো আসবো গিয়ে, বুঝছো অধরা? চৌকাঠ পেরিয়েছে মোহিত। সে দাঁড়িয়ে যায়, অধরাও দাঁড়ায় দাঁড়িয়ে যায়, কিন্তু পেছন ঘুরে তাকায় না। মাহিম পেছন ঘুরে তাকায়। অধরা বড় বড় পা ফেলে মাহিম অবধি চলে যায়। মাহিম দাঁতে দাঁত চেপে বলে, নতুন সিম দিব তোকে, এই সিম যেন অন না দেখি। অধরা মাথা নাড়ায়। মাহিম অধরা হাত ধরে হাঁটতে থাকে। রাস্তার আগে থেকে রিকশা দাঁড়িয়েছিল। প্রথমে লাগেজ তোলে মাহিম, তারপর তাকায় না। মাহিম পেছনে ঘুরে তাকায়। অধরা বড় বড় পা ফেলে মাহিম অবধি চলে যায়। মাহিম দাঁতে দাঁত চেপে বলে, নতুন সিম দিব তোকে, এই সিম যেন অন না দেখি। অধরা মাথা নাড়ায়। মাহিম অধরা হাত ধরে হাঁটতে থাকে। রাস্তার আগে থেকে রিকশা দাঁড়িয়েছিল। প্রথমে লাগেজ তোলে মাহিম, তারপর নিজে বসে পড়ে এবং অধরা হাত ধরে তাকে উঠতে সাহায্য করে। পড়ন্ত বিকেল, ফুরফুরিয়ে হাওয়া বইছে, বর্ষার মৌসুম। রিকশা শহর পেরিয়ে গ্রামে ঢুকছে। দুধার পানিতে টলমল করছে, রাস্তা ছুঁই ছুঁই পানি, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে। এই রাস্তা দিয়ে যাচ্ছে অধরা রিকশা। অধরা চারিপাশে সৌন্দর্য উপভোগ না করে মাহিমকে দেখছে। লোকটাকে এত ভালো কেন লাগে তার? এই যে ইচ্ছে করছে লোকটাকে হাত জোড়া শক্ত করে ধরে কাঁধে মাথা রাখতে, কিন্তু সাহসে কুলাচ্ছে না। এমনটা করলে ধমক দেবে নিশ্চিত। আবার সে চিরকুটে লেখাগুলো চোখের সামনে ভাসছে। মাহিমের থেকে জেনে মনটা শান্ত করবে কি? অবশ্যই জিজ্ঞেস করা উচিত, এত বড় সাহস তার। অধরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আমা আমি একটা চিরকুট পেয়েছি, তাতে লেখা ছিল আপনি নাকি ম্যারিড। মাহিম তাকায় না অধরার দিকে। নিজের পুরুষালী হাত দ্বারা অধরার ছোট্ট হাত জোড়া মুষ্টি করে ধরে। নদীর স্বচ্ছ পানির দিকে তাকিয়ে জবাব দেয়, তুই ছাড়া আমার জীবনে দ্বিতীয় কোনো নারীর অস্তিত্ব নেই। অধরা চমকে ওঠে। সে কি ঠিক শুনল? মাহিমের দিকে আরও একটু চেপে বসে। কান এগিয়ে দেয় মাহিমের দিকে। আবারও শুনতে চায় সে একই কথা। মনের মধ্যে উত্তেজনা চলছে তার। পাপড় লাগছে, গলা শুকিয়ে আসছে, শরীর ঘেমে গেছে। অনুভূতির জোয়ারে ভাসছে সে। মাহিম ভ্রু কুঁচকে তাকায় অধরার দিকে, কারণ তার ঠোঁট ছুঁই ছুঁই হয়ে গেছে তার কানে। মাহিম অন্য হাত দিয়ে অধরার কান টেনে ধরে। ব্যাস, অনুভূতির জোয়ার থেকে বেরিয়ে ব্যথার জোয়ারে ভাসতে থাকে অধরা। কি? অধরা ব্যথিত সুরে বলে। কিছু না, ছাড়ুন। মাহিম ছেড়ে দেয়। অধরা খানিকটা সরে বসে। মাহিমের হাতের মুঠো থেকে নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারে না। তবে অধরা এটা কনফার্ম হয়ে গেছে মাহিম তার প্রতি দুর্বল। এই ভেবে ঠোঁট জুড়ে প্রশস্ত হাসি ফুটে ওঠে তার। মাহিম ভাইয়া, আমার রিলেশনশিপে যাই আজকে। আপনি আমায় ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি। মাহিম কথা বলে না। সে প্রকৃতি দেখতে ব্যস্ত। অধরার কথার জবাব দেওয়ার থেকে প্রকৃতি দেখা বেশি জরুরি যেন। অধরা বিরক্ত হয়। লোকটা পাষাণ, সাথে গম্ভীর, একটু গম্ভীর, বেশি গম্ভীর। এত গম্ভীর হয়ে থাকার কি আছে বোঝে না অধরা। দ্বিতীয়বার অধরা নিজ থেকে কথা বলে না। আর আত্মসম্মান প্রখর। সেও প্রকৃতি দেখতে থাকে। বেশ খানিকক্ষণ পর মাহিম বলে ওঠে, অধরা ক্লাস করা কঠিন হয়ে যাবে তাই না? কয়েক মাস একটু কষ্ট কর, তারপর সব ঠিক করে দেব। আমা এবার অধরা কথা বলে না। কেন বলবে? একটু আগে অধরা বলছিল উনি তো জবাব দিল না, এখন অধরাও দেবে না। হয়ে গেল কাটাকাটি চলবে।